আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা শূন্যস্থান পূরণ করব। পাঁচশো ওয়াটের লিথিয়াম আয়ন চার্জিং সিস্টেম, সাতশো ওয়াট, এক হাজার ওয়াট, এভাবে করে আমরা কিন্তু ছোট থেকে মাঝারি পরিবারের জন্য বর্তমানে এই লিথিয়ামকে চার্জ করার জন্য ips কিন্তু অনেকটা অভাব রয়েছে মার্কেটে ছোট ক্যাপাসিটির মধ্যে। তো আমরা গত কিছুদিন ধরে একটি এক্সপেরিমেন্ট করতেছিলাম, যেমন সেভেক্সের ক্যাটেল সেল এবং জেকে পিএমএসের সাথে এই মেশিনটি আমরা কানেকশন দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড রয়েছে বর্তমানে এবং ওয়ার্কিং is good, result খুব ভালো পেয়েছি আমরা। এবং পরবর্তীতে আমরা সিলিন্ড্রিক্যাল সেল এটা দিয়েও আমরা কানেকশন দিয়েছি, রেজাল্ট খুব ভালো পেয়েছি। তো বর্তমানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হয়তোবা চেহারাটা পরিচিত আপনাদের কাছে, কিন্তু এর ভিতরে যে সেটিংটা রয়েছে এক্সট্রা একটা অপশন আসছে, ইনবিল্ট লিথিয়াম আয়ন চার্জার। তো এই প্রোডাক্টগুলো আপনারা লক্ষ্য করে দেখবেন অনেকগুলো ক্যাপাসিটি রয়েছে। বিশেষ করে আপনারা যদি লক্ষ্য করে দেখেন স্মার্টিন এই প্রোডাক্টগুলো আমাদের কিন্তু অনলি ফর এক্সপোর্ট কোয়ালিটি আসছে, অর্থাৎ রেগুলার ইন্ডিয়ান কোয়ালিটি না, এগুলো আমরা কাস্টমাইজ করে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি এই প্রোডাক্টগুলো কিন্তু এই বছরের আগস্টের ম্যানুফ্যাকচার প্রোডাক্ট, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের আগস্টের ম্যানুফ্যাকচারের প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। এখন আমরা জানবো কি পাচ্ছেন। প্রথমে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সাতশো বিএ, এটা হলো পাঁচশো ওয়াটের, তার সাথে রয়েছে হাজার পঞ্চাশ এবং এখানে একটা রয়েছে হাজার পঞ্চাশের। এটার ইনসাইডের লুকসটা হলো এভাবেই আপনারা দেখতে পাচ্ছেন, নাইনটি ভোল্টেজে কাজ করে। পাশাপাশি ইউপিএস ips অপশন রয়েছে। এগুলো কিন্তু solar ips নয়, এগুলো হলো নর্মাল ips এবং ইউপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। তো যারা lithium battery নিয়েছেন তারা এখন বর্তমানে অবশ্যই লিথিয়াম সাপোর্টেড মেশিনগুলো নেবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা অ্যাডভান্টেজ। তো এই মেশিনগুলো আমরা গত কয়েকদিন যাবৎ পরীক্ষামূলকভাবে লোড দিয়েছি, ব্যাকআপ দিয়েছি, চার্জ করেছি, ফুল চার্জ এবং লো কাট এবং ডিসচার্জ করেছি। তো প্রতিটি ইউনিটই চমৎকারভাবে লিথিয়াম এই লো কাট এবং হাই কাটটা কিন্তু করেছে এবং এতে করে কিন্তু আপনাদের এই লিথিয়াম ব্যাটারিগুলোর সাথে কিন্তু এটা এখন বর্তমানে একটা চমৎকার শূন্যস্থান কিন্তু পূরণ করে ফেলেছে। তো পাঁচশো ওয়াট, সাতশো ওয়াট এবং নয়শো ওয়াট, মানে অনেকগুলো ক্যাপাসিটি রয়েছে। তারপর আমি একটু সংক্ষেপে বলি, এই মেশিনটি হলো হাজার পঞ্চাশ বিএ, তার মানে হলো এটা থেকে আপনারা সাতশো ওয়াটের মতো ম্যাক্সিমাম লোড ব্যবহার করতে পারবেন। যদিও সাতশো পঞ্চাশ ওয়াট থাকে, বাট সাতশো ওয়াট আপনারা ধরে রাখেন। এটা হলো সাতশো বিএ, তার মানে হলো আপনারা পাঁচশো থেকে পাঁচশো তিরিশ ওয়াট ম্যাক্সিমাম ইউজ করতে পারবেন। কিছুটা প্লাস মাইনাস থাকে, তবে বেশি ইউজ না করাই আপনাদের জন্য লং টাইমের ক্ষেত্রে গুড ইনভেস্টমেন্ট হবে। এভাবে করে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু বড় ক্যাপাসিটির মেশিন রয়েছে। মডেলটা আমরা যদি লক্ষ্য করে দেখি এখানে দেখা যাবে এটা হলো পনেরোশো বিএ, বা এটা পনেরোশো বিএ বারো ভোল্টের, অর্থাৎ প্রায় এগারোশো ওয়াট বারোশো ওয়াটের মতো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই পনেরোশো ওয়াটের বিয়ে কিন্তু ফুল লোড ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনাদের ব্যাটারি লাইফ টাইম বেশি আপনারা পাবেন না। কারণ এক ব্যাটারির মধ্যে পনেরোশো বিএ মেশিন আপনারা যদি ফুল লোড ইউজ করেন, ব্যাটারি কিন্তু বারোটা বেজে যাবে। তো পাশাপাশি এখানে সতেরোশো বিএ রয়েছে চব্বিশ ভোল্টের, এটা ঠিক আছে, চব্বিশ ভোল্ট যেহেতু সতেরোশো বিএ, তার মানে দুইটি ব্যাটারি আপনাদের সাপোর্ট করতে পারবেন। পানি ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি নিলে আপনারা সেভেক্সের চব্বিশ ভোল্টের মেশিন তো ব্যাটারি তো নিতেই পারবেন। তো এই স্মার্টিনের লিথিয়াম আয়ন চার্জিং সিস্টেমের এই মেশিনটি নিয়ে আমরা আগামীতে একটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। তো শূন্যস্থান পূরণ হয়ে গিয়েছে, সাতশো ওয়াট পাঁচশো ওয়াট রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখতে পারেন, অথবা যে নাম্বার রয়েছে এই নাম্বারে সরাসরি কথা বলুন। চমৎকার প্রাইসে পেয়ে যাবেন, দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছরের সার্ভিস এবং সাত দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। অফিসিয়াল সিরিজের এই এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে ক্রয় করলে নিশ্চিন্তের সাথে আরামসে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।